নমস্কার বন্ধুরা, KG Bangla Tips YouTube চ্যানেলে সকলকে স্বাগত। চলে এসেছি নতুন একটি গুরুত্বপূর্ণ আপডেট দিতে। তো ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনে দু হাজার পঁচিশের সেকেন্ড এসএলএসটি পরীক্ষা দিচ্ছেন, তাদের জন্য একদম নতুন আপডেট। যাদের ফটো সিগনেচার নিয়ে প্রবলেম হচ্ছিল তাদের জন্য নতুন গুরুত্বপূর্ণ update. West Bengal school service কমিশনের ওয়েবসাইটে একটি আপডেট দেখা যাচ্ছে। এখানে দেখবেন মাঝখানে একটা সবুজ কালারের লাইনের ওপর একটা ইয়েলো কালারের লেখা ডান সাইড থেকে বাঁ সাইড দিকে যাচ্ছে। এখানে লেখা রয়েছে নিউ বলে যে candidates of second S L S T দু হাজার পঁচিশ are advised to immediately download their admit card from our website and check whether both their photo and signature are clearly visible. If not, they should physically come at W B C S S C office at Acharya Sadan, Salt Lake, Kolkata একানব্বই for necessary action by তিরিশ আট দু হাজার পঁচিশ। If both photo and signature are not visible in the admit card, candidature will be rejected. তো ফটো সিগনেচার যাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করার পর আসছে না বা ঝাপসা আসছে বা নিজে ছবিকে দেখে চিনতে পারছেন না, তারা অবশ্যই তিরিশ আট দু হাজার পঁচিশের আগে ফিজিক্যালি গিয়ে সল্টলেকে এসএসসির অফিসে গিয়ে অবশ্যই ফটো এবং সিগনেচারটা কারেকশন করে দিয়ে আসবেন। না হলে ফটো সিগনেচার যদি না দেখা যায় বা ঝাপসা লাগে বা দেখে চিনতে না পারা যায়, তাহলে ক্যান্ডিডেচার রিজেক্ট হতে পারে। তো যাদের এই রকম সমস্যা আছে তারা তিরিশ আট দু হাজার পঁচিশের আগে অবশ্যই তাদের ফটো সিগনেচারটা আপডেট করে আসবেন। এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন এবং ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ।